দেখুন বন্ধুরা, আজকে আমরা জালে এই বড় বড় গাছ উঠেছে আমাদের জালে। কি অবস্থা দেখুন, জাল ফাল ছিঁড়ে সব অবস্থা খারাপ হয়ে গেছে। এত বড় গাছ দেখুন,
এই যে উঠি গছা করে ফেলছি। ব্যারেলটা লাগিয়ে আছে, দাঁড়া, পাছনে লাগিয়ে আছে।
মাছ তো সেরকম নেই কিন্তু।
ট্যাংরা বলে বিড়ি করে
হ্যাঁ, আরে টলার এই শালা, ঘোরা ঘোরা, আরে গায়ের কাজ দিয়ে চলে যাচ্ছে, ঘোরা।
শালা কি চোখে দেখা যায়নি?
ওই চোখে
আরে ওখানে ধাক্কা মার দিতে একবারে,
শালা চোখে দেখা যায়নি, নৌকাতে দেখতে পাইনি। কি মাঝি না কি জায়গা?
চলাচ্ছে বাবার মাথা চালা
কি চালায় আমি কইতে পারবো না, ওখানে ধাক্কা মেরে দিতে একবারে, কি অবস্থা।
তোরা দেখা যায়নি চোখে, একবারে সোজা রাস্তা নেই।
বোকা চোদা।
হ্যাঁ,
আরে ওখানে ধাক্কা মেরে দিতে কি অবস্থা, দিনের বেলা অবস্থা খারাপ।
দেখা যায়নি দিনের বেলা।
হ্যাঁ কি মাঝি বাবা, এ কোন মালিক টলা দিছে এইসব লোককে? হ্যাঁ শালা ওখানে ধাক্কা মেরে তো আমাদের পুরো অবস্থা খারাপ করে দিত। বন্ধুরা দেখুন কি অবস্থা। হ্যাঁ শালা শুয়োরের বাচ্চা শালা।
বাবু মেশিন।